প্রাইস বসে দিম বাইকের ভিতরে আজকে বারশো থেকে নব্বই হাজার টাকা তিন লাখ নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ার লাখ থাই টাকা এত আগালে অবাক হয়ে গা ফারুক ভাই একটা কথা বলছে না যে সবাইকে চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে কেমনে কমানো লাগে কাস্টমার কিভাবে বাইক কম দামে পায় এই ব্যবস্থাই হবে ইনশাল্লাহ এক লাখ পঁচিশ হাজার

আপட்கো দেখাতে পাই তবে হ্যাঁ কথা একটাই এখন গরম কালেকশন গরম ধামাকা গরম অফার থাকবে যাতে আল্লাহ রহমতে এখন আল্লাহর রহমতে আল্লাহরশের মেহেরবানীতে মানুষের দোয়ায় সুস্থ এখন অতএব ভিডিও পাবেন পুরা চাঙ্গা ঠিক আছে কোন কথা নাই বাইকও পাবেন চাঙ্গা চাঙ্গা নিউ কালেকশন শুরু হবে কোন কথা নাই পাইকারিতে নিউ কালেকশন কত কিলোমিটার লাগবে 2000 1500 কিলোমিটার বাইক দরকার দুই মাস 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 তিন এক বয়সের আসি দিতে আসি ভিডিও দেখতে থাকেন শেয়ার করেন পেজটা ফলো করেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলেই বুঝবেন হ্যাঁ শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানাচ্ছে সামনে আসলে বাগান বাড়ি ভাষণটা ফারুক মোটরস দুই দুটা শোরুম পাবেন ফারুক মোটরস এ বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ প্রবাসী ভাইরা আমার তারা দেখা যায় আয়শা নতুন বাইক কিনে কিন্তু এই বাইকটা বিক্রি করার সময় তারা কোন জায়গায় বিক্রি করব এই স্থানটা খুঁজে পায় না অতএব সেই জায়গাতে বলবো আপনারা চাইলে ফারুক মোটরস এ আপনার পুরাতন বাইক এক মাস দুই মাস তিন মাস বয়সের বাইকটি আপনারা চাইলে বিক্রি করতে পারবেন আবার কেউ কম কিলো বাই কেউ বিক্রি করতে পারবেন প্রাপ্য দামটা আপনারা অবশ্যই ফারুক মোটর থেকে পাবেন এখন আপনারা কোন নাম্বারে ছবি পাঠাবেন কোন নাম্বারে যোগাযোগ করবেন এটা একটা কনফিউজ হয়ে যাবে না অবশ্যই অবশ্যই আপনাদের নাম্বার একটা ভিডিওতে দেওয়া হবে এক নাম্বার অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন

আজকে চার দিন পরে ব্লক তার মানে ব্লকটা কি হবে একটু বোঝেন ফাটাইয়া দেবো ব্লকে আছে ইনশাল্লাহ বাইকের দাম দুই হাজার দুই মডেল দিবসরে কাগজ জিক্সার এফ আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ

চব্বিশের মডেল পঁচিশে শোরুম থেকে কেনার বাইকটা এফ আই এডিএস এক কথায় নতুন কন্ডিশন ওয়ানটেজ শোরুম পে মাত্র প্রাইস মাত্র প্রাইস মাত্র প্রাইস মার্কেট থেকে সর্বনিম্ন সাইট থেকে

আর ওয়ান বিএস সেভেন আর ওয়ান এইটা এটা ফাটা আছে আমরা আমরা তো নতুন লাগাই দেবো টেনশন নাই কোন নিতে হবে না এটা হলো দুই হাজার তেইশের মডেল সতেরো হাজার কিলোমিটার রান করা এক কথায় আর এই বাইকের মাত্র চার লাখ নব্বই হাজার টাকা তার পাশাপাশি আছে আর একটা ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মোড়ে দুই কাগজ ইন্দোনেশিয়ার আর ওয়ান এম আর প্রাইস

আর মাঝে যদি স্টক হয় ওই নৌকা বাদাম ছাড়াই চলে শুরু হইলো খেলা কিন্তু আবার নতুন করে ফারুক ভাই লালপুরে নীলপুরি কোনটা লাগবো কন কোনটা লাগবো পাইকারি থেকে পাইকারি বাইকের দাম পাইকারি থেকে পাইকারি বাইকের দাম মাত্র চার লাখ বিশ চার লাখ বিশ চার লাখ বিশ চার লাখ বিশ ভালোবাসা ডিসকাউন্ট দশ হাজার দশ হাজার দশ হাজার হাজার করে পাইবেন অবশ্যই যদি কোনো প্রবাসী বাই হয় তাহলে চার লাখ দশ করে পাবেন আর এমনি চার লাখ বিশ করে আর ওয়ান বি ফোর বাইশ মডেল দুই বছরের কাগজ লাগলে খালি ফোন দিবেন আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ এই ফারুক ভাই আর ওয়ান ফাইভ এক কথাই সে বিক্রি করতে অনেক ভালোবাসে এবং গাড়ি কম দামে বেসতে ভালোবাসে আমি চাই আমার ভালোবাসার মানুষের কাছে ভালোবাসার মানুষের ঘরে একটা করে আর ওয়ান ফাইভ যাক আর সেটা তার সাধ্যের ভিতরেই যাক সেইভাবে আজকে বাইকের দাম হবে সেইভাবে আজকে আর ওয়ান ভাবে এর দাম হবে মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ তাও আবার বিএস সিক্স ইন্ডিয়ান ভাষণ ডোয়েল চ্যালেঞ্জ আর অন একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ

ডাইক্ট সরাসরি ছাপ্পান্ন সিরিয়াল ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ তেরি হ্যাঁ কালার ঘরে কালার ব্ল্যাক কালার আর প্রাইসলি প্রাইস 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 মাত্র তিন লক্ষ

একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ আটান্ন সিরিয়াল বিশেষ করে যারা ব্যবসায়ী আছে তারা কইতে পারে আটান্ন সিরিয়াল বাইকটি মানে যারা পুরাতন বাইক আছে তারা কইতে পারে যে হাই সিরিয়ালের বাইকটি কেমন হইতে পারে আটান্ন সিরিয়ালের বাইক আটান্ন ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ তার মানে এই বাইকটা কত কিলোমিটার বা চলতে পারে এটা আপনাদের বুঝতে হবে আগে দুই হাজার রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ঠান্ডার গ্রে কালার না কালার আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন কত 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 পাবেন কত মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা তিন লাখ নব্বই মাত্র তিন লাখ নব্বই টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আচ্ছা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাম্বেল দুই হাজার একুশের মডেল কাগজ ইন্দোনেশিয়ান ভাষণ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা দেয় দিন কেউ দাম কেউ শুনে দিন দেয় দিন তিন লাখ

যাতে ব্যবসা করতেছি আপনাকে স্বপ্ন অবশ্যই হবে ইনশাল্লাহ আর এই বাইকের দাম হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা থাই আর ওয়ান ফাইভ মাত্র দুই লাখ আশি হাজার টাকা দুই লাখ আশি হাজার আশি হাজার আশি হাজার দুই লাখ আশি হাজার আর ওয়ান ফাইভ

আর এই বাইকটার প্রাইস রাখছি বাইশের মডেল এমটি ফিফটিন মাত্র দুই লাখ আশি হাজার টাকা মাত্র দুই লাখ আশি হাজার মাত্র দুই লাখ আশি হাজার টাকা ইন্ডিয়ান ইয়ামা এমপি ফিফটিন মাত্র দুই লক্ষ

বাইশের মডেলের বাষট্টি সিরিয়াল এমপি ফিফটিন মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এই বুকটার পাড়া লাগে এই বুকটা পাড়া লাগে আপনারা মারে শিললেন করে ব্যাপারটা কিন্তু ভালো হলো না আপনারা কিন্তু বুঝবেন যে ফারুক ভাই ক্রেডা আর জলিল কা ক্রেডা একদিন আপনারা পার্থক্য করতে পারবেন এই যে দুইটা রয়্যাল ফিল দেখছেন না যেই রয়্যাল ফিল যেই দামে আমরা বেচি অন্য অন্য শোরু মেদামে আপনারা পান চেষ্টা করলো কিন্তু পান না আমাদের কথা একটাই যে প্রত্যেকটা কাস্টমারের হাতে আমাদের ফারুক ক্রেডার একটা বাইক যাক কম টাকার ভিতরে একটা বাইক যাক হাতে তার একটা স্বপ্ন পূরণ হয়ে যাক আর বাজারে গিয়ে বাইকটা কোন সুম দেখে যদি ফারুক ক্রেডা থেকে এসে এই যে একটা নাম তবে টাকা দিয়ে জীবনে করমু না কি দরকার একটা নামে মানুষ তো অনেক মানুষ অনেক জীবন অনেক কিছুই কামায় কামায় না এখন এই ব্যবসায় কিন্তু নাম দরকার টাকা পয়সা না দুই হাজার পঁচিশের মডেল দুই হাজার পঁচিশের মডেল ওয়ান টেস্ট ব্যাংক ড্রাফ করা আছে তিন হাজার কিলোমিটার রান করা আছে মার্কেট প্রাইস হলো প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা না জানি পাঁচ লাখ ষাট হাজার টাকা

দুই বছরের কাগজ দাম মাত্র এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ ডাবল ডিসারিগার মাত্র এক লাখ ওয়ান টোয়েন্টি ফাইভ

মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এখন যে কইলাম চব্বিশের মডেল গাড়িটা কেন বললাম গাড়ি দেখতে চব্বিশের মতো লাগে যার কারণে বললাম চব্বিশের মডেল গাড়ি কিন্তু বাইশের মডেল

এক লাখ চল্লিছ হাজাৰ টকা পঞ্চান্ন চিৰিয়েল ৰিয়াম পেজাৰ ভাষণ টু এফ আই মডেল ডাবল ডিক্স চাকা আছে আর প্রাই এক লাখ পাঁচ চল্লিছ এক লাখ পাঁচ চল্লিছ হাজাৰ টকাই

আর আদেও আদেও জিনিস রে প্রাধান্য মূল্যায়ন কইরা লইলাই শরমের ঠিকানা ঢাকা ক্যান্ডারম্যান মালিকারা চেকপোস্ট একটু সামনে আসলে বাগান বাড়ি বাশান্তেক ফারুক মোটরস দুই দুইটা শরুম পাবেন ছোট বড় এক কোথায় বাইকারদের স্বপ্ন পূরণ করা হয় ফারুক মোটরস থেকে যদি আপনারা আসেন ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ করা হবে ফারুক মোটরস থেকে ইনশাআল্লাহ ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের সাথে বাইকের সাথে আপনারা করতে পারবেন 100% কোনো কথা না শর্ত ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে তাহলে আজ চলে যাচ্ছি সবাই ভালো থাকে সুস্থ থাকেন আল্লাহ হাফিজ